বড়
সরিষার সিজনে তথা শীতের সময় মৌমাছিরা বাড়ির ছাদে অথবা যে কোনো গাছ ছাদে মৌচাক করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আজকে যে কয়েকটা চাক কাটা হলো সবগুলাই বাড়ির ছাদের নিচ থেকে। এই বাড়িতে দুটো চাক আছে, এখানে একটা আর ওই যে একটা ছোট চাক দেখা যাচ্ছে এপাশে। এই চাকটা কিভাবে কাটা হচ্ছে এটা একটু দেখাচ্ছি।
শখের মনে হয় মাথায় মুখে ডাং এমন কেন?
পুরো চাকটার যে অংশটাতে মধু হয়েছে সেই অংশের
আরে ভূতি উল্টা বেগে ধরেছে।
ভুলটি তুই ভূতি তুই উল্টে বাগান ঠিকই ধরেছিস।
সেই অংশটাতে শুধুমাত্র
ভূতি
ভূতি তুই বান্ধিছিস তো ওরকম করে।
মৌমাছিগুলো সরাই দেওয়া হচ্ছে। আর ভূতিটা নিভে গেছে, আবারও ভূতি ধরা হচ্ছে। মৌমাছির জন্য মা মৌমাছি দুর্বল করার জন্য প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় এই ভূতি।
কি হলো? কি হলো?
ধোঁয়াগুলা,
সমস্যা নাই, এ গরু থাক গরু থাক গরু থাক, আসুক সমস্যা নাই।
বসে থাকেন বসে থাকেন, মৌমাছিগুলা ছিটকে এসে মুখের মধ্যে পড়তেছে। আমার মুখের মধ্যে অলরেডি দু তিনটা মৌমাছি ধরে আছে। ভয় পাওয়ার কিছু নাই, যেহেতু ধোয়া দিয়ে দিছে মৌমাছি এখন দুর্বল হয়ে গেছে।
ভিডিও করছে দেখিস।
নাকের উপরের মধ্যে নাকের মধ্যে একটা বসে আছে।
দেন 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 দেন, কত পিছনে না, কত পিছনে না, হ্যাঁ তত পেটটা তো মাল আছে ওই ওইদিকে।
ও মৌমাছিগুলো
হ্যাঁ পেটত একবারে, হ্যাঁ
জোরে মুখে হাতে মুখে একদম ছিটকে ছিটকে পড়তেছে।
পেটত পেটত, হ্যাঁ হ্যাঁ ওই সোজা দেখো। পাইছে
মাছি মরে না, এগুলো সব চলে যাবে।
এলা সব চলে যাবে, সব চলে যাবে। এগুলো একটা মরবে না। আতা করুক
গোটা শরীর হয়েছে।
ভূতির গোষ্ঠী শুধু দেখুক।
গোটার শরীরটা মৌমাছি দিয়ে ভর্তি হয়ে গেছে। আমার গোটার শরীরেও গোটার শরীরেও মৌমাছি দিয়ে ভর্তি হয়ে গেছে।
দাও দাও ভাষা দাও বুঝি।
হ্যাঁ, ওরে বাবা,
ও মধু করছে পিছনে
তাকে নষ্ট না করে কিভাবে কাটা যায়?
একটা ডাল।
দেখছেন আপা, এদিকে মধুরে করছে, আমার কি করবে কও?
ওমা খুব এই যে
মোবাইল তো ঠিকই না পা।
ওরে বাপ, দৌড়াইস না রে, দৌড়াইস না, হ্যাঁ দৌড়াইস না।
এই নড়াচড়া করিয়েন না, আপনারা এমনি থাকেন।
ভুটি পাকাইছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে মধু হয়েছে। সচরাচর গাছ
দাও দাও
ছাদের নিচে যে মৌমাছিগুলো হয় এগুলো দুই সাইডেই মধু হয়, ডান সাইডে এবং বাম সাইডে দুই সাইডেই মধু হয়েছে।
আচ্ছা হ্যাঁ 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 দাও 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 দাও
যে অংশগুলো খোলা দেখা যাচ্ছে সেই অংশটাতে মধু হয়েছে, আর বাকি যে অংশটা গ্যাপিং করা দেখা যাচ্ছে এগুলা মূলত মৌমাছি বাচ্চা এবং
দাও, হ্যাঁ মাথা মাথা, হ্যাঁ দাও দাও, ভূতির পাশা দিয়ে দাও। মুই খাওয়া ফেলে মুই দিন। হ্যাঁ হ্যাঁ দাও দাও।
মৌমাছিগুলো মধুগুলোকে কাটতে দিতেছে না।
একটা নিয়ে ওটুকু দাঁড়া না রে। এই বোকা চোদা, খাওয়া খাওয়া।
ভাই থাক, অল্প কেটে নেন, মৌমাছি মারা যাচ্ছে।
এটা কি ধরছিস? মরণে ধরন মধুরা করছে পিছনে, এই দেখেন।
চাকের ভিতরে অবস্থা, এই জায়গাটাতে মধু হয়েছে, এই যেগুলো মধু দেখা যাচ্ছে। আর আর একটা সাইড হলো এই সাইডে, এই যে যেগুলো সাদা দেখা যাচ্ছে এগুলো মধু, এই এইটুকু জায়গায় মধু হয়েছে।
এ ধরারও জায়গা নেই, কি কি করে দেওয়া নেই।
এইটা সরো,
পুরো চাকটা মৌমাছিরা আবার চলে আসতেছে, এখানে মৌমাছিরা আবার চলে আসে, আবার ওই একই বাসায় বসবে।
ধরবি না।
আম গাছটাতে পুরোটাই মধু মৌমাছি দিয়ে ভর্তি হয়ে গেছে।
আর উপর চড়ি হাত কান ধরলে হইবে তোমার। সাদা চল, সাদা চল, এটা ধরিস, এটা ধরিস, না সাদা চল, যা সাদা চল, এটা ধরিস, এইখান ধরিস, আরে মই পড়বে না, যা।
এটা খুবই জটিল, চাকটা কাটতে অনেক বেশি সময় চলে যাচ্ছে, ফলে
হ্যাঁ দাও, নাও, আমার ঘাড়ের উপর ঠ্যাং দিয়ে কাটো। হ্যাঁ হ্যাঁ নাও, আরামে কাটো।
ঘাড়ের উপরে কীভাবে কাটা হচ্ছে সেটা ভালো করে দেখুন।
মোর হাত কান ধরে ধরে বাবা রে বালতিটা ধরছে না।
হ্যাঁ, ওখানে মৌমাছি চলে গেছে। আর একটু দেন, আর একটু দেন, ভিতরে আর একটু দেন।
কাশি বালি কাজ
আমি মোর হাতত আছে,
যেহেতু দুই সাইডে মধু হয়েছে সেহেতু পুরো চাকটাকেই পরিষ্কার করে নেওয়া হলো প্রথমে, তারপরে এখন আস্তে করে
কাটো, আরামে কাটো।
যে অংশটাতে মধু হয়েছে সেই অংশটা আমরা কেটে নিব।
বালি ধর,
সরো,
বালি বালি ধর,
মাথাত মাছি আছে বল। আই মাছি না
এই অংশটাতে মধু হয়েছে, মধুগুলো পড়তেছে।
পাবো না রে, পাবো না। হ্যাঁ না, তোমার মেয়েটা পাবো,
আর একজন ছাদে উঠে গেছে, ছাদে একজন। আমার সাহস দিন দিন বেড়েই যাচ্ছে চাক কাটতে কাটতে।
ভয় করেন না, নাও মোর
এক সময় হয়তো আমিও চাক কাটবো, শুধু অপেক্ষার পালা।
করবে না।
পর পর পর।
আচ্ছা বাকিটা থাক নাকি, ওইটুক থেকে যাক, থেকে যাক।
না না, ওটা থাকবে।